বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি AC generator কিভাবে কাজ করে। আসলে কিভাবে কাজ করে বলতে বোঝাচ্ছি যে এটার প্রয়োজনীয়তা কি, কি কি দ্বারা এটি তৈরি এবং এর ফলে আসলে কি হয়। তো এখন আমাদের বিষয় হলো গিয়ে এই যে AC জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ তৈরি হচ্ছে তার মান কত, যে আবিষ্ট তড়িৎচালক বল পাচ্ছে তার মান কত, সেগুলো নির্ণয় করা। তো আসো আমরা সেই বিষয়ে অগ্রসর হই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্র চুম্বক রাখা আছে, নর্থ আর সাউথ পোল। তাহলে এখান থেকে বলরেখা এই বরাবর যাচ্ছে। তো আমরা যদি এই যে আর্মেচারটা রয়েছে সেটাকে ঘোরানো শুরু করি এই দিকে, তাহলে একটা সময় আর্মেচারটা এই পজিশনে আসবে। তাহলে দেখো এইখানে যদি যে পরিমাণ ফ্লাক্স এখানে প্রবাহিত হচ্ছিল, অর্থাৎ যে পরিমাণ বলরেখা এখান দিয়ে যাচ্ছিল, এখন তো সেই পরিমাণ হচ্ছে না, তাহলে ফ্লাক্সের একটা পরিবর্তন আসছে, অর্থাৎ আমরা ডি ফাই পাচ্ছি, যার একটি ভ্যালু রয়েছে। তো এই যে ফ্লাক্সের পরিবর্তনটা, এটা আমরা ধরে নিলাম হলো ডিটি সময়। এই ডিটি সময় যদি ডি ফাই পরিমাণ ফ্লাক্সের পরিবর্তন হয় তাহলে কি হবে, একটি আবিষ্ট তড়িৎচালক বল পাওয়া যাবে। তো সেই আবিষ্ট তড়িৎচালক বলের সূত্রটা কি? ই ইকুয়ালস টু আমরা লিখতে পারি minus N into D phi D T. এখন বলতে পারো যে এনটা কোত্থেকে আসলো? এনটা হচ্ছে যে এই আর্মেচারটা, এটা হলো কি একটা কুণ্ডলী, এরকম অসংখ্য কুণ্ডলী থাকে, সেই অসংখ্য কুণ্ডলীকে আমরা এন দ্বারা প্রকাশ করছি। তাহলে আমরা সূত্রটা ফ্যারাডের সূত্র এবং lenz's সূত্র মিলিয়ে এভাবে লিখতে পারি। তো এখন দেখা যাক এই ফাইটা আসলে বলতে কি বোঝায়। ফাই বলতে আসলে বোঝায় চৌম্বক ফ্লাক্স, যার মান হচ্ছে বি এ কস থেটা। তো বিটা কি? বি হচ্ছে এই যে চৌম্বক বলরেখা এখান থেকে এখানে পাস হচ্ছে, সেই চৌম্বক বলরেখার মান, চৌম্বক ক্ষেত্রের মান বি। এটা কি? এই যে আর্মেচার যেটা ঘুরছে তার ক্ষেত্রফল, অর্থাৎ এটা ক্ষেত্রফল হচ্ছে এ। তো এইখান থেকে আমরা সূত্রটা একটু ভাঙিয়ে লিখতে পারি D into B A cos theta. থেটাকে আমরা পরিবর্তন করে দিতে পারি ওমেগা টি, কারণ আমরা জানি যে কৌণিক বেগের সাথে একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ ওমেগা সমান আমরা জেনে এসেছি থিটা বাই টি, সেখান থেকে আমরা লিখতে পারি theta equals to omega t. তো এই সূত্রটাকে এখন যদি আমরা ডিফারেন্সিয়েট করে দিই, অর্থাৎ ব্যবকলন করি, তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে বি এ, যদি আমরা ধ্রুবকগুলোকে বাইরে নিয়ে আসি তাহলে সূত্রটা এখন আমরা সমাকলন ডিফারেন্সিয়েট করতে পারবো N B A omega sine omega t. এটি হচ্ছে আমাদের সূত্র। এটা হচ্ছে ডিফারেন্সিয়েট করার পরে আমরা পাচ্ছি। এখানে মাইনাস সাইনটা চলে যাবে, যেহেতু কস কসকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে মাইনাস সাইন আসে, যার ফলে এখানে মাইনাস সাইনটা থাকবে না। তাহলে যে কোনো মুহূর্তে তড়িৎ প্রবাহ আমরা লিখতে পারি আর কি, যে আবিষ্ট তড়িৎচালক বল হচ্ছে সেটার মান হচ্ছে N B A omega sine omega t.
দেখো, যেহেতু এটা টাইমের উপর নির্ভর করছে, অর্থাৎ সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে, একটা সময়ে সর্বোচ্চ মানও পাওয়া যাবে। প্রশ্ন হলো সর্বোচ্চ মান বলতে আসলে কী বোঝাচ্ছি? দেখো, এটার মান সর্বোচ্চ কখন হবে? যখন সাইনের সূত্রটার মান সর্বোচ্চ হবে। সাইনের সর্বোচ্চ মানই হচ্ছে হলে গিয়ে সাইন ওমেগা টি এর সর্বোচ্চ মান হতে পারবে ওয়ান। অর্থাৎ যখন এর মান ওয়ান হবে তখন যেই আবিষ্ট তড়িৎচালক বলটা পাবো সেটাকে আমরা সর্বোচ্চ আবিষ্ট তড়িৎচালক বল হিসাবে চিহ্নিত করি, যার মান হবে N B A into omega. এটা হলে গিয়ে আমরা প্রকাশ করি নট চিহ্ন দিয়ে। তাহলে যে কোনো মুহূর্তে আবিষ্ট তড়িৎচালক বল সমান আমরা লিখতে পারি E equals to E naught sine omega t. এটি হচ্ছে গিয়ে আমাদের মূল সূত্র। এখানে আমরা পাচ্ছি আবিষ্ট